তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা অন্যরকম ভিডিও, পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। অনেকেই জানো আটলা গ্রামে জন্মগ্রহণ করেছেন সাধক বামাক্ষ্যাপা। আজ শিবরাত্রি, আর এই দিনটি পালন করা হয় বামাক্ষ্যাপা বাবার জন্মতিথি উপলক্ষে। তাই সকাল থেকে দলে দলে বেরিয়েছে প্রভাত ফেরি।
দুটো মালা রেডি করে ফেলেছি আমরা রাত্রিবেলার জন্য। আর এখানে ফল। তো আমাদের উপোস করা হচ্ছে এইরকম হালাত দুজনের।
সকাল থেকে বিকেল হয়ে এসেছে প্রায়। একের পর এক পদযাত্রা বেরিয়েছে গ্রাম থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু দর্শনার্থী ভক্তবৃন্দরা এই পদযাত্রায় উপস্থিত থাকে। সঙ্গে থাকে ভিন্ন ভিন্ন বাজনা, বহুরূপী দল, সাঁওতাল নাচ, ঘোড়া নাচ, কেউ সাজে শিব দুর্গা, কেউ মা তারা, কেউ বামাক্ষ্যাপা। এইভাবেই শুরু হয় জন্মতিথি উৎসবের প্রথম দিন। জন্মদিন যেরকম আড়ম্বরপূর্ণভাবে পালিত হয়, ঠিক সেইভাবেই চার দিন ব্যাপী উদযাপিত হয় এই বিশেষ দিনটি। সঙ্গে হয় বাউল গীতি, যাত্রাপালা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। গ্রামের মানুষেরা তো থাকেই, তার সঙ্গে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষজন এসে অংশগ্রহণ করে এই অনুষ্ঠানে।
আমরা এখনও রেডি হইনি, পুজোর জিনিসগুলো রেডি করে নিলাম। এরপরে আমরা শাড়ি টাড়ি পরে রেডি হব, দিয়ে যাব। আর এখানে
সারাদিন উপোস, রাত্রিবেলা গেলাম বামাক্ষ্যাপা মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। এই সময় তারাপীঠ থেকে আয়োজিত বিভিন্ন প্রদর্শনী আসে আমাদের গ্রামে, ছোট করে মেলাও বসে। তো তারপরে জল ঢেলে নিয়ে আমরা এসেছিলাম বাড়ি। যেহেতু সারাদিন উপোস করেছিলাম আর সেদিন একটা অনুষ্ঠানও হয়েছিল, কিন্তু সেটাতে আমরা উপস্থিত থাকিনি। তো এইভাবেই কাটলো প্রথম দিনটা। এই ভিডিওটি পরের দিনের। সকাল সকাল চললাম মন্দিরে। এই দিন পরে কিন্তু মানুষের ঢল, আর তিন চার জায়গায় হয় নরসেবা।
ভালো আছো?
একটু আগে বলেছি
পুচকু?
দর্শন করে এবং আমরা এই জন্যে বোম্বাকে আমরা আশীর্বাদ করব।
খালি পায়ে জুতো খুলবো?
ও উনি তো এলআইসি করেছে উনি। যে গ্রামে তুই জানিস না
কি করে জানবো?
কেন?
তো তারপরেই বিভিন্ন মন্দিরগুলো আমরা এক এক করে প্রণাম করে নিলাম। আর এরপরেই আমরা গেছিলাম প্রসাদের জন্য। প্রত্যেক দিন রাত্রিবেলা অনুষ্ঠান সূচি অনুযায়ী চলে কবি গান, বাউল গান, যাত্রাপালা, যার কোনোটাতেই আমি ছিলাম না, তাই বিশেষ ভিডিও এখানে শেয়ার করা হয়নি। তবে যে ভিডিওগুলো আমি দিয়েছি আশা করি সবার ভালোই লাগবে।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের।
এখানে চলছে যজ্ঞের প্রস্তুতি। বিভিন্ন ভক্তরা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে যজ্ঞ করেন। প্রথম দিন প্রায় সারা রাতই অনেক বড় বড় যজ্ঞ হয়েছে, একটা দুটো নয়, একাধিক যজ্ঞানুষ্ঠানের আয়োজনও কিন্তু থাকে এখানে। এরপরে এলাম প্রসাদের জায়গায়, যেখানে বিভিন্ন মানুষ এসেছে বিভিন্ন জায়গা থেকে।
তলা দেখিয়ে দে।
গুরুমা, সবাই প্লিজ একবার উলুধ্বনি মায়েরা, একবার একবার মায়েরা উলুধ্বনি।
সবাই তুলে ধরি, সবাই সবাই। জয় তারা।
সঙ্গে আরো পরিচয় করাই।
বিনোদনের এক বড় মাধ্যম হলো এই কয়েকটা দিন। তোমাদের কেমন লাগলো পুরোটা অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।